নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর সকাল বলতে এখন 7:30 বেশি হয়ে গেছে, প্রায় 7:45 বাজে। উঠেছি 6:30টার দিকে। উঠে সায়নকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি একটু ছাদে চলে আসলাম কাজ গোছাতে। হাঁসগুলোকে বের করে ওদেরকে খেতে দিয়েছি। আমি এখন ওপরের ছাদে আছি। তো দেখুন, আপনাদেরকে দেখায়, এখানে একটা কি সুন্দর একটা পাখি বসে আছে আমাদের এই যে পাকড়া গাছে। তো দাঁড়ান, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তার আগে বলি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখাই পাখিটাকে। এই দেখুন, পাখিটা বসে আছে। টিয়া পাখির মতো গায়ের কালার, কিন্তু টিয়া পাখি নয়। এটা যে কি পাখি জানি না, কিন্তু কি সুন্দর গায়ের কালার আর কি সুন্দর করে বসে আছে, দারুণ লাগছে দেখতে। আর সুন্দর ডাকছে, কি সুন্দর ঘাড় নাড়ছিল, ডাকছে, খুব ভালো লাগছে দেখতে পাখিটাকে। আর এই পাকড়া ফুল গাছে এবার ফুল আসবে, কুড়ি হয়েছে। এবার ফুল আসলে কত রকমের পাখি বসবে, এর মধ্যে আসবে, মধু খাবে, ফুলের মধু খাবে, প্রজাপতি আসবে, কত রকমের পাখি আসবে। আর এত সুন্দর লাগে তখন। এদিকে সূর্য এত দূর উঠে গেছে, 8টা বেজে গেছে মনে হচ্ছে। আমি এখনো টাইমটা দেখিনি, মনে হচ্ছে 8টা বেজে গেছে। ও মাই গড, কত বড় চিল এসছে দেখুন। ও মাই গড, এই যে, এই যে, এই যে, এই যে দেখে চিল আমার খরগোশ তাহলে এই নিয়ে চলে গেছে। কত বড় চিল! আমি ভাবলাম বোধহয় আমাদের এখানে চিল দেখা যায় না। চিল চলে এসছে, দেখছে কোথায় খাবার আছে। এদিকে সূর্যটা কি সুন্দর লাগছে। আর এই গাছটা যখন ফুলে ভরে যাবে, দেখুন এখন কত রকমের পাখি বসছে। ছোট্ট একটা পাখি এসছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই যে ছোট্ট একটা পাখি, ছোট্ট, একদম ছোট্ট ব্ল্যাক কালারের, ওই যে লাফাচ্ছে। তো যখন ফুলে ফুলে পুরো গাছটা লাল হয়ে যাবে, তখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে। সকালের ওয়েদারটা, পরিবেশটা এত মিষ্টি লাগে দেখতে। পাখিটা কি সুন্দর বসে আছে দেখুন।
বসন্তকাল চলে এসেছে, আর বসন্তকাল মানেই সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ। আমার তো সব থেকে পছন্দ বসন্তকাল। দেখুন আমের কুড়ি এসছে, আমের বোল এসছে, সজনে গাছে ফুল ফুটেছে। সো বিউটিফুল ওয়েদার, ওয়াও, কি সুন্দর লাগছে। আর এই সকালের পরিবেশ, বিকালের পরিবেশটা দারুণ লাগে। কি সুন্দর পাখি বসে বসে ডাকছে। পাখিটা টিয়া পাখির মতো গায়ের কালার, কিন্তু টিয়া পাখি নয়। টিয়া পাখির ঠোঁট তো বড় হয়, ঠোঁট লাল হয়, এর ঠোঁট ছোট্ট ঠোঁট। এদিকে আমার কিটু সোনা শুয়ে আছে। হ্যালো কিটু, হাই অকিট ক্যাট, তুত্তু। পুকুরটা কি সুন্দর লাগছে দেখুন। পুকুরের ওপারে আবার পিকনিক হচ্ছে, যে পিকনিক হচ্ছে কি কোনো অনুষ্ঠান হচ্ছে জানি না, বা কারোর বিয়েও হতে পারে। এই যে রান্না হচ্ছে, ওই যে রান্না হচ্ছে, ওই যে পুকুরটার মধ্যে কিন্তু অনেক রকমের মাছ আছে। সবাই আবার ছিপ দিয়ে দিয়ে ধরে পুকুরের মাছ। এটা দেখুন লেবু গাছ, আমার বাবা লাগিয়ে রেখে গিয়েছিল, কত বড় বড় হয়ে গেছে লেবু গাছ, অনেক বড় হয়েছে। এটা আমাদের বাড়ির গাছের লেবুর দানার গাছ। মাথায় কি এটা? এটা মারা গেছে, তাও এখনো গোড়া কাঁচা আছে, জল দেওয়া হয় না ঠিকঠাক, ওই জন্য মারা গেছে। টব টব আর লাগাইনি ঠিকঠাক, জল দেওয়া হয় না, যত্ন করা হয় না, ওই জন্য ফুল টুল লাগাইনি। এখানে একটা আছে লেবু গাছ, এই যে ওইদিকে দেখুন কাঠবিড়ালি যাচ্ছে, দেখুন ওই যে কাঠবিড়ালি আসছে, ওই যে দৌড়া, ওরে বাপরে কি দৌড়, ওই যে দৌড়াচ্ছে। আর এই যে আমার হাঁসেরা, ওদের আর খেয়ে আর হয় না, খেতে দিয়েছি, খেয়ে ঘরে গিয়েছিল, গিয়ে একটু শুয়ে বসে আবার এসছে, আবার খাচ্ছে।
ওরা এত খেতে ভালোবাসে, আর জল জল ঘাঁটতে ভালোবাসে, এই দুটো ওদের খুব পছন্দ, জল আর খাওয়া। আর মুরগি দুটো দেখুন, শুধু এদিক ওদিক ঘুরবে, ছড়াবে সব, ওরা বেশি খায় না, শুধু ঘুরবে, খাবে, ছড়াবে, এসবই করবে। আর প্রেশার কুকারে গিয়ে মুখ দিচ্ছে, ওখানে আছে কিনা দেখছে। এই ওয়েদার তাও ঠিক আছে, কিন্তু এবার আস্তে আস্তে গরম পড়ে যাবে, তখন এদেরকে কি করব সেটাই ভাবছি। এদের রাখা খুব মুশকিল হয়ে যাবে, কারণ এরা তো গরমে থাকতে পারে না। এই যে আরেকজন উপরে আসছে, এই যে আরেকজন উপরে উঠে আসছে। এই তুই উপরে আসছিস কেন রে? আবার নিচে যাচ্ছে। তুই উপরে আসছিস কেন? খুব গায়ের মধ্যে থাকতে ভালোবাসে, গায়ের মধ্যে উঠে পড়ে। তো যখন আরও বেশি গরম পড়ে যাবে, ছাদে তো প্রচণ্ড গরম থাকবে, তখন এদের কি করব এখন বুঝতে পারছি না। এমনই সাইজ, এখনও ডিম পাড়ার মতো হয়নি, এখনও বিক্রি করার মতোও হয়নি, মানে এরকমই সাইজ। তো দেখা যাক কি হয়। তো এই ওপর থেকে চলে আসলাম ঠাকুর ঠাকুর দিয়ে, এখন মাছ আলা এসছে, একটু মাছ নিয়ে নিয়েছি।
সিন্ধু।
দেখুন কি মাছ নিয়েছি, এই যে পাবদা মাছ। আজকে আর কোনো মাছ নেই, শুধু পাবদা মাছই আছে, তো এটাই নিয়ে নিই।
কালকে নেবো, কালকে কালকে দেবো।
কালকে আনবে বলছে কি মাছ, তো দেখা যাক।
শোল কই
শোল মাছ, কই মাছ কি সব আনবে বলছে কালকে।
কালকে এই ধরনের থাকবে।
গুলে মাছ টাছ কি এখন পাওয়া যায় না একদম? বান মাছ, গুলে মাছ এগুলো
আনবানি দেখি তোরা মাছ পেলে পরে আনবানি।
মোটে কত অনেক দিন ধরে খাওয়া হয় না।
কি আনবো বলো? 600-700 টাকা দাম চাই পাকাল মাছ।
পাকাল ওই বড় বানতোড়াগুলো পাওয়া যায় না?
না,
পাকাল বড্ড ছোট ছোট, দামও বেশি অনেক।
কিন্তু খেতে ভালো লাগে গরম মশলা দিয়ে রান্না করলে।
জানি তো খেতে ভালো লাগে। আর তো এই মাছই নিয়ে নিই, আজকে আর কোনো মাছ নেই। আর বাড়িতে কিছু ওই কাতলা মাছ আছে, দাদাই দিয়ে গিয়েছিল, কপিস আছে।
কালকে আবার ইয়ারিং এর ডাক পড়েছে।
আর ইয়ারিং এর কথা আর বলো না।
তাহলে আমাদের চিকু চিকু।
এটা সবজি আলা না কি? এটা কি কি আলা? কি আলা এটা? সবজি আলা না গুড় আলা না কি আলা বলো?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
এটা সিজনের লোক, যখন
তাড়ি আনা, তাড়ি আছে তাড়ি।
যখন কোনোদিন সবজি আনে, কোনোদিন গুড় আনে, কোনোদিন মোয়া আনে। ও হচ্ছে সবজি মানে ভ্যারাইটিস লোক। কি সবজি নিয়ে এসছে, ভালো সবজিও আনে না কিছু না। কি নেবে?
না, কিছু না বাবা।
কিছু নেবে না? দেখাশুনো ফ্রি।
গাজরগুলো ভালো আছে।
ও আমার গাজর নিতে হবে, গাজর আছে, তারপরেও একটু নিতে হবে।
কোন বাজার?
কোন বাজার আলা? ওই যে গুড় আলা।
হ্যাঁ, গুড়ালা আবার বাজার নিয়ে এসছে, বলছে গুড়ালা আবার বাজার নিয়ে এসছে। তা তোমার গাজর কত? হ্যাঁ,
520 টাকা। এটা সাইড করে আমি জানি।
520 টাকা। 520 টাকা গাজর। এবি সস্তায় দেয়, খুব ভালো ছেলে, কোনো অসুবিধা নেই।
বলছি জয়ন্তীর পালং শাক চচ্চড়ি খুব ভালো হয়েছিল,
ভালো হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে করেছিল।
দুদিন ধরে করেছি, খেয়েছি।
আমি সেই শীষ পালন নিয়েছিলাম না, আমিই খাইনি সেই আমার কারণ হচ্ছে যেদিন নিয়েছে, মানে যেদিন রান্না করেছে সেদিন আমার একাদশীর আগের দিন আমি নিরামিষ খেয়েছি।
মোটা লঙ্কা 15 টাকা।
কাকিমা তো জানে না রান্না করা হয়েছে। তারপরের দিন একাদশী, মানে আমার খাওয়াই হয়নি, আমার কপালে নেই আর কি। তোমাদের কপালে ছিল। রান্না করে কেউই খায়নি, আমি খাইনি, আর ড্যাটা ট্যাটা তো কেউ খেতে চায় না।
দুদিন খেয়েছি, দুদিন খেয়েছি। আমাদের ঘরে কেউ খায় না, মনা খায় না কিচ্ছু, দিদি আর আমি খাই। তা দিদি সেদিন খাইনি, আমি আবার গরম করে রেখে দিয়েছি।
কাকিমা বলছে তুই আগে থেকে বললি না আজকে খাবি না, আমি রান্না করেছি, এবার কে খাবে? তা সত্যি তাই, দুদিন ধরে।
গাজরগুলো টাটকা টাটকা আছে, নিয়ে
হ্যাঁ, ওই যে শীষ পালন নিয়েছিলাম না, সে শীষ পালন নিয়ে আমি যেদিন রান্না করেছে সেদিন একাদশীর আগের দিন নিরামিষ খেয়েছিলাম, একাদশীর দিন খাইনি। এবার সে শীষ পালন আর আমার আর খাওয়া হয়নি। চিংড়ি মাছ দিয়ে কাকিমা রান্না করেছিল।
আমার এত বড় বড় শীষ পালং ভালো লাগে না।
হ্যাঁ
না না, একটু কচি কচি হলে ভালো লাগে।
হ্যাঁ, সবে একটু একটু বেরোচ্ছে, ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ, এ ড্যাটা, পুরো ড্যাটা একদম। হুম, দাও দেখে একটু গাজর কত নেবা? 1 কিলো কত নেবা?
35 টাকা একটু আগে যাও।
তোমার আলু এই ছাড়া আর নেই?
1 কিলো 20 নাও।
না, হ্যাঁ আলু তো বেছে বেছে নেবো,
আলু
1 কিলো 20 নেবে?
না
1 কিলো কত হবে? দেখো আমাদের মাছালাটার মেরো না যেন। দেখো
দাও না মেরে, মাছলা কোথায় বসেছে?
মৌলা মাছ কাটছো কেন? বাড়ি নিয়ে যাবো তাই?
না, একজনে দিতে হবে 500।
এ কত করে মৌলা?
তুমি নিলে 500 টাকা কিলো হবে।
আমি নিলি 500 টাকা। ভালো আছে টাটকা মাছ একদম,
জ্যান্ত মাছ তো, অসুস্থ অসুস্থ লোকরা খাওয়াতে হবে।
ভালো মাছ একদম জ্যান্ত মৌলা মাছ।
শাকের ডাঁটা
এটা উচ্ছে দিয়ে পাতলা করে শুক্তো করলেও খুব ভালো লাগে। যে আর একজন এসে মাছালা, ইনি এখন স্পেশাল মাছালা।
খাবে বলছিল।
ও বাবা, জিও প্যাকিং করা ট্যাংরা মাছ।
হ্যাঁ, বাংলাদেশের টাইম
ওই সাবাস।
এরকম প্যাকেট নিয়ে আসছে,
ওই দুটো ট্যাংরা মাছ হবে না
হ্যাঁ বলো কি, বাংলাদেশের ট্যাংরা মাছ?
এরকম প্যাকেট নিয়ে আসছে। হুম
বাংলাদেশ থেকে এখনো পারাপার হয় নাকি কিছু?
হুম সব বন্ধ।
তো তোমার এই প্যাকিং ট্যাংরা কত মাত্র?
650।
আচ্ছা, এত কম।
এত কম,
আর কি আছে?
এত দূরের থেকে নিয়ে আসছে, এত কম।
চিংড়ি ভোলা
চিংড়ি দেখাও, ভোলা দেখাও। ভোলা লাগবে না, চিংড়ি দেখাও। যেটা লাগবে না সেটা ফাও দেখে টাইম নষ্ট করে লাভ নেই। সকাল থেকে আজকে বহুত মাছালা এসছে, বহুত মাছালা আসছে।
বহুত মজা লাগছে না?
যে আসে না সেও আসে।
যে আসে না সেও আসছে।
আসেন না, সেও আসছে।
হ্যাঁ, আজকে
এই মাছ বলছে মাছ নেই বাজারে।
এদিকে মাছালা বলছে মাছ নেই বাজারে।
হ্যাঁ, আর এদিকে মাছ আলা হচ্ছে
এই যে চাপড়া
সাবাস, চাপড়া কতটা আছে?
চাপাড়া, চাপাড়া কতটা আছে?
এই যে
চাপাড়া
দামটা জিজ্ঞেস করে তারপর
দাম তো জিজ্ঞাসা করছি পরে, এখানে ঢালো।
550,
কতটা আছে বলো?
1 কিলো 200 আড়াইশো,
1 কিলো 200 250। এবার বলো কত নেবা?
না বেশি হয়নি, 1 কিলো 1.5 কিলো মতো আছে।
আচ্ছা যতটা হয় ততটাই নেবো, বলো কত নেবা?
550 টাকা দেবো সবগুলো।
সবগুলো নেবো 550? তাহলে আর কিছু করার নেই, দুগ্গা দুগ্গা।
তাহলে আর কিছু করার নেই।
আরে বাবা রে, তাহলে তোমার মাছ বিক্রি ওই জন্যই তুমি তো দাঁড়াও না এখানে, তুমি তো ঘুরে ঘুরে স্পেশাল জায়গায় চলে যাও। এই দেখো মাছ পড়ে যাচ্ছে সব, ওইভাবে না একটা প্লাস্টিকে করো না, আমি প্লাস্টিক এনে দেবো, দাঁড়াও।
দাও তো একটা প্লাস্টিক দাও তাহলে,
এই তো ওই চিংড়ি মাছ নিয়ে নেবো, রাখো একটু জলটা সরুক, জল কাত করে দাও, কত জল, এটাকে কাত করে দাও।
একটা প্লাস্টিকে রাখো, প্লাস্টিকে রাখো।
হ্যাঁ ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।
তো এই চিংড়ি মাছ নিয়ে নেবো। কত দাম ছিল বলো? কত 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 কেনা ছিল বললে? 550, 450 কেনা উনি বললো, আমার থেকে 400 করে দিয়ে যাচ্ছে।
হুম,
তাহলে বলুন কতটা মিথ্যে কথা বলে, কতটা মিথ্যে।
লস চিংড়ি মাছ, ভোলা মাছের।
হ্যাঁ আমি ব্যাগ ধরতে পারবো না, ব্যাগ ধরতে গেলে এখানে কিন্তু 20 টাকা কমে গেল, 20 টাকা কমে গেল কিন্তু।
ওই দিকে একটা ধরো, একটা হ্যান্ডেল ধরো,
মোটে দেবে না মাছ। হ্যাঁ সেই মাছ আমারে না দিয়েও যাবে কোথায়? ওর আমারে না দিয়ে উপায় আছে?
এরকম নেওয়ার মানুষ তো কেউ নেই।
ওই ওই ইয়ে বড় বড় মধ্যে অনেক বরফ,
বড় ফেলে দেবো সব। সেই চিংড়ি আপনার 550।
এগুলো কত টাকা? ও একটা পড়ে গেছে। হ্যাঁ বাবা রে বাবা, মেপে রেডি করে রেখে দিচ্ছে, 1.5 কিলো হলো। টাকা দিতে হবে?
হুম, টাকা না দিলে কি করে হবে?
এই যে 1.5 কিলো হলো কাকিমা, 1.5 কিলো, বেশি হয়নি। হ্যাঁ দাও আমার কাকিমা এদিকে কচু বাটা করবে কাকিমা। এই না হেভি বড় বড় মোটা মোটা চিংড়ি, 400 400 দেবে না মোটে, দেবে না মানে বলছে 550 করে কেনা, আবার এই 450 করে কেনা। এই যে দাও। আজকে অনেকদিন পরে বেগুন পোড়া হয়েছে, এই যে বেগুনটা পুড়িয়ে নেওয়া হয়েছে, এটাকে এবার ছাড়ানো হবে, বেগুন পোড়া। আর আজকে অনেক রকমের আইটেম আছে, এখন কোনটা ছেড়ে কোনটা খাই, তো সব রান্না হয়ে যাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হচ্ছে। এই যে বেগুনটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এবার দেখুন এই যে খোলা, এবার দেখুন বেগুনটার এখন পেট অপারেশন হবে। এই যে পেট ফাটিয়ে দেখা হবে এর পেটের মধ্যে কি আছে। যদি পোকা থাকে তাহলে হয়ে গেল খাওয়া, হেভি টেস্ট লাগবে। তো একদম ফ্রেশ বেগুন, ক্লিয়ার বেগুন, কিছু নেই এর মধ্যে। তো বেগুন পোড়াটা কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মেখে নেব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখাই আপনাদের যে আজকে কি রান্না হয়েছে, কি কি। মামা আওয়াজ করো না। এই যে সেই বেগুন পোড়া, এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি কি রান্না করেছে দেখি। এখানে আজকে অনেক ভাগে রান্না হয়েছে, তাও তো কচু বাটা হচ্ছিল, আমি কচু বাটাটা করতে বারণ করলাম, কারণ নষ্ট হয়ে যাবে। অনেক ভাগে রান্না হয়ে গেছে, কচু বাটাটা কালকে করব। এই লাউ চিংড়ি আছে, এখানে আছে একটু আমাদি মাছ ভাজা, আমাদি মাছ, আর এটা চিংড়ি, তেল চিংড়ি হয়েছে। আর এখানে আছে মুসুরির ডাল, আর এই যে এটা আছে কাতলা মাছ, পাবদা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, বাড়ির দেওয়া বড়ি দিয়ে হালকা পাতলা করে তরকারি হয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না। তো খাওয়া দাওয়া করে নিই, চলুন তারপরে দেখা হচ্ছে পরে। শুভ বিকাল বন্ধুরা। তো একটু বিকালবেলা চলে আসলাম ছাদে, হাঁস মুরগিগুলোকে একটু খেতে দিলাম, ওরা খাচ্ছে আবার ঘুরছে, কোনো সময় খাচ্ছে কোনো সময় ঘুরছে, এসব করছে। দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে, কত জোরে জোরে দৌড়াচ্ছে দেখুন, ওই আবার উঠছে, কত খুশি। আবার স্নান করবে, দেখুন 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 কি সুন্দর করে ঘুরছে, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে। আবার স্নান করবে, খাবে, আবার একা একা ঘরের মধ্যে যাবে, কত কিছু করবে। ওদের কোনো ঝামেলা নেই, হাঁসের কোনো ঝামেলা নেই, ওরা একটু খায় আর ওদের মতো ঘুরে বেড়ায়। মুরগিগুলো দুষ্টু করে বেশি, ওরা শুধু ছড়ায়, নোংরা করে। এরাও পটি করে বেশি বেশি। দেখো কলতলায় যাচ্ছে আবার, কি করছে দেখুন।
এবার জল খাচ্ছে, আবার স্নান করবে। আর একটু বড় জায়গায় বেশি জল হলে বেশি ভালো হতো। ছোট জায়গা হয়ে গেছে, ওরা এখন বড় হয়ে গেছে। ওরা জল তো প্রচণ্ড পছন্দ করে। পুকুর হলে বেশি ভালো হয়। পুকুর আমাদের পাশেই আছে, কিন্তু ছাড়তে পারি না, ছাড়লে তো আর ঘরে আসবে না। তারপরে কুকুর আছে, কুকুররা ধরে মেরে ফেলবে, ওই জন্য ছাড়তে পারি না, নাহলে আমাদের পাশেই পুকুর। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। তো টাটা, বাই বাই।